বাংলাদেশে যারা হারুন বিপ্লবের মতো অফিসার সৃষ্টি করেছে, বাংলাদেশে যারা বেনজিরকে আইজি বানিয়েছে, এখনো সময় আছে, আপনারা এখনো বলেন কার নির্দেশে এগুলা করেছে। তারেক রহমান বলেছে, আমি শেখ হাসিনার মতো অবৈধ ভোটে প্রধানমন্ত্রী হতে চাই না, আমি বাংলাদেশের মৃত ব্যক্তির ভোট দিয়া প্রধানমন্ত্রী হতে চাই না, আমি বাংলাদেশে এক মাথা এক ভোট, আমার ভোট আমি দিব, এর মাধ্যমেই বাংলাদেশে সরকারে যেতে চাই। উনিশশো একানব্বই সালে এক মাথা এক ভোটে প্রধানমন্ত্রী হয়েছিলেন, তারই সন্তান আবার জনগণের কাছে আসবে, জনগণ আবার একানব্বই সালের মতো ভোট দিয়ে তাকে সরকার প্রধান করবে, এই প্রত্যাশাই আমরা করি। তার বিবৃতি প্রকাশ করেন নাই, তার দুটি কথা পত্রিকায় লেখার জন্য নির্দেশ প্রাপ্ত হয়ে আপনারা বন্ধ করে দিয়েছিলেন। আজকে সেই তারেক রহমান বাংলাদেশের মানুষের কাছে ঋণী, বাংলাদেশের মানুষ তাকে স্মরণ করে, বাংলাদেশের মানুষ তার জন্য দোয়া করে, কারণ সে এমন একটা পিতার সন্তান, এমন একটি পিতা মায়ের সন্তান, যে পিতা বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছে। সেই তারেক রহমান বাংলাদেশের মানুষের জন্য দোয়া করে, ইনশাল্লাহ বাংলাদেশে বীরের মতো ফিরে আসবে। তারেক রহমান বলেছে, আমি শেখ হাসিনার মতো অবৈধ ভোটে প্রধানমন্ত্রী হতে চাই না, আমি বাংলাদেশের মৃত ব্যক্তির ভোট দিয়া প্রধানমন্ত্রী হতে চাই না, আমি বাংলাদেশে এক মাথা এক ভোট, আমার ভোট আমি দিব, এর মাধ্যমেই বাংলাদেশে সরকারে যেতে চাই। উনিশশো একানব্বই সালে এক মাথা এক ভোটে প্রধানমন্ত্রী হয়েছিলেন, তারই সন্তান আবার জনগণের কাছে আসবে, জনগণ আবার একানব্বই সালের মতো ভোট দিয়ে তাকে সরকার প্রধান করবে, এই প্রত্যাশাই আমরা করি। তাই আজকে গণতন্ত্র ফোরাম বাংলাদেশে যারা হারুন বিপ্লবের মতো অফিসার সৃষ্টি করেছে, যারা বাংলাদেশে আসাদের মতো আসাদ মিয়া নামে তাকে কমিশনার বানিয়েছে, বাংলাদেশে যারা বেনজিরকে আইজি বানিয়েছে, যারা র্যাব বানিয়েছে, র্যাবের ডিজি বানিয়েছে, তাদের কাছে আমাদের দাবি থাকবে, আপনারা এখনো বলেন কার নির্দেশে এগুলা করেছে? এখনো সময় আছে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।